স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তওসিয়া ইসলাম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনামগুলো। গাড়িতে নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহের দাবিতে নরসিংদীতে ৫ ঘন্টা মহাসড়ক অবরোধ। ডক্টর ইউনূসের গ্রামীণ কল্যাণকে ৬৬৬ কোটি টাকা দেওয়ার রায় প্রত্যাহার করল হাইকোর্ট। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ সারা দেশে থেমে থেমে বৃষ্টিপাত, ভোগান্তি। গাড়িতে নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহের দাবিতে আজ নরসিংদীর সদর উপজেলায় ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছেন যানবাহন চালক ও মালিকরা। ৫ ঘন্টা পর তা প্রত্যাহার করা হয়। বেলা ১১টা থেকে সদর উপজেলার সাহেব প্রতাপ এলাকায় অবস্থান নেন তারা। এ সময় মহাসড়কের দুই পাশের অন্তত ২০ কিলোমিটার দীর্ঘ এলাকায় আটকা পড়ে বিভিন্ন রুটে চলাচলকারী যানবাহন। মহাসড়ক অবরোধকারী গাড়ি চালক ও মালিকরা জানান, গ্যাস সরবরাহে কোনো সময়সীমা থাকা যৌক্তিক নয়। তারা বলেন, নরসিংদী থেকে দেশের বিভিন্ন গন্তব্যে যাতায়াতকারী রেন্টেড কার পরিবহন সহ বিভিন্ন গাড়িতে গ্যাস সরবরাহ না করে কন্টেইনারে, কল কারখানায় সিলিন্ডারের মাধ্যমে গ্যাস সরবরাহ করা হচ্ছে। এর প্রতিবাদ এবং সিএনজি পাম্প স্টেশন থেকে যানবাহনগুলোতে ২৪ ঘন্টা গ্যাস সরবরাহের দাবিতে সড়ক অবরোধ করেছেন তারা। নরসিংদীর মহাসড়কের পরিস্থিতি জানাতে সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সেলিম মিয়া। সেলিম, অবরোধ তো প্রত্যাহার করা হয়ে গেছে, এখন ঢাকা সিলেট মহাসড়কের অবস্থা কেমন দেখছেন?
তাওসিয়া, আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদীর মাধবদী এলাকায়। দীর্ঘ 5 ঘন্টা জ্যামজটের ফলে যেই 20 কিলোমিটার জ্যামজট লেগেছে তা যদি অপসারণ করতে হয় তাহলে রাত্র প্রায় 12টা থেকে 1টা চলে যাবে। আর বিশেষ করে ঢাকা সিলেট মহাসড়কে যেই অটোরিক্সা, ব্যাটারি চালিত রিক্সা চলছে, এই রিক্সার ফলে অহরহ দুর্ঘটনা ঘটছে। এ ব্যাপারেও তাদের ড্রাইভারদের অভিযোগ যে অটো রিক্সাগুলোর জন্য আমরা ধীরগতিতে চলতে হচ্ছে। এবং শুধু আজকে যেই 5 ঘন্টা অবরোধ শুধু এই না, মাধবদী এবং নরসিংদীতে জেলখানার মোড়ে দীর্ঘ প্রায় 1-1.5 ঘন্টা প্রত্যেক দিনেই যানজট লেগে থাকে। পুলিশের আগের যেই তৎপরতা ছিল সেই তৎপরতা এখন তাদের সেই স্পিও নাই যে তারা ওইভাবে তাদেরকে হ্যান্ডেলিং করবে এবং তাদের কথাও তারা শুনতেছে না, এরকমও পুলিশের টিআই আমাদেরকে যেমনটা জানিয়েছে। তবে যেই যানজট সৃষ্টি হয়েছে এবং রাস্তাঘাটের যেই অবস্থা, নরসিংদীর ঢাকা সিলেট মহাসড়কের যেই নতুন সম্প্রসারণের কাজ হচ্ছে বিধায় তারা এই অভিযোগও করেছে যে আমাদের রাস্তাঘাট খানাখন্দে ভরা বিধায় আমরা লাইন ভালো করে চলতে পারি না এবং আমরা স্পিড দিতে পারি না। এর জন্যই আমাদের আরও সমস্যার সৃষ্টি হচ্ছে। আর গ্যাসের যে সমস্যা, এটা শুধু আজ নয়, যে দীর্ঘদিনের একটা সমস্যা। আমরা
বা এই ধরনের কোনো নিষেধাজ্ঞা নেই যে আমরা।
বা এই ধরনের কোনো নিষেধাজ্ঞা নেই যে আমরা এই লরিতে গ্যাস দিতে পারবো কি পারবো না, এই ধরনের কোনো নিষেধাজ্ঞা আমাদের নাই। আর যারা গ্যাস চালিত যান তারা বলছে যে না, তারা শুধু আমাদেরকেই গ্যাস দিবে, এই গ্যাস নিয়ে তারা শিল্প কলকারখানা চালাবে, এই ধরনের কোনো প্রজ্ঞাপন তাদের কাছে নাই। তারা অবৈধভাবে এই গ্যাসগুলাই দিনের পর দিন দিচ্ছে। এতে যে ঢাকা সিলেট মহাসড়কের জ্যাম হচ্ছে এবং তারা শেষ হচ্ছে। তবে সর্বশেষ যেটা আমরা জানতে পারছি, এই জ্যাম শেষ হতে আরও প্রায় 8 থেকে 9 ঘন্টা সময় নেবে তসিয়া। এই ছিল নরসিংদীর মাধবদী থেকে আমার কাছে জ্যামজটের সর্বশেষ।
সহকর্মী সেলিম মিয়া জানাচ্ছিলেন নরসিংদী থেকে। এদিকে নবীনগর চন্দ্রা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। সকালে বকেয়া বেতন ভাতার দাবিতে গাজীপুরের জিরানি বাজারে নবীনগর চন্দ্রা সড়কে অবস্থান নেয় একটি পোশাক কারখানার শ্রমিকরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় দীর্ঘ যানজট, ফলে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। তবে অল্প সময়ের মধ্যেই শ্রমিকরা রাস্তা ছেড়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে বৃষ্টি উপেক্ষা করে কাজে যোগ দিয়েছেন আশুলিয়া ও গাজীপুরের অধিকাংশ কারখানার শ্রমিকরা। শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনী, র্যাব ও বিজিবির টহল অব্যাহত রয়েছে। তবে অভ্যন্তরীণ সমস্যার কারণে আজও গাজীপুরের অন্তত 15টি কারখানা বন্ধ রয়েছে। এছাড়া গেল কয়েকদিন ধরে আন্দোলনরত বার্ডস গ্রুপের শ্রমিকরা আগামী 7 দিনের মধ্যে বকেয়া বেতন ভাতা পরিশোধের আশ্বাসে ঘরে ফিরে গেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ কল্যাণকে 666 কোটি টাকা কর দিতে হবে এমন রায় প্রত্যাহার করে নিয়েছে হাইকোর্ট। আজ বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম ও সরকার ও বিচারপতি সর্দার মোহাম্মদ রাশেদ জাহাঙ্গীরের বেঞ্চ এ রায় প্রত্যাহার করে নেয়। একই সঙ্গে প্রধান বিচারপতির কাছে এ মামলার নথি পাঠানো হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের একদিন আগে 4 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ কল্যাণকে 666 কোটি টাকা কর দেওয়ার রায় দিয়েছিল হাইকোর্ট। 5 কোটি টাকা ঘুষ চাওয়ার কথোপকথনের চ্যাট ফাঁসের যে সংবাদ প্রকাশ হয়েছে তা মিথ্যা বলে দাবি করেছেন জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, বিষয়টি তথ্য মন্ত্রণালয়কে জানানো হয়েছে। এ নিয়ে প্রেস কাউন্সিলে যাওয়ার কথা জানিয়েছেন জনপ্রশাসন সচিব।
আমার মোবাইলটা হলো স্যামসাং, আর অন্যটা যে শো করেছে সেটা হলো আইফোন।
দেখেন, আইফোনকে আমি ব্যবহার করি, আমি ব্যবহার করি স্যামসাং। ওনারা কে কি দেখালো ওনাদেরকে জিজ্ঞেস করবেন, what was the dialogue. আমি এটা কিছুই জানি না, আমি এই সম্পর্কে if I say less it is better. প্রথমে বলবো, যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই। একটা রাস্তার লোক আমাকে অনেক কথা বলতে পারে, আমি রাস্তার লোকের পিছনে দৌড়াবো না। আবার এখন অভিযোগটা যিনি করেছেন, এই অভিযোগকারী আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই অভিযোগকারী আমি মূল্যহীন মনে করি। It's a fake news.
Syndicate না করলে 2 থেকে 3 লাখ টাকায় মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো সম্ভব বলে জানিয়েছে Bangladesh Association of International Recruiting Agency BAIRA. বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে সংগঠনটি কথা জানায়। বায়রার বর্তমান নেতারা দাবি করেন, অনিয়ম, দুর্নীতি ও অতিরিক্ত অভিবাসনের কারণে গত 31 মে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হওয়ায় 50,000 কর্মী যেতে পারেনি। এজন্য সিন্ডিকেট মুক্ত শ্রমবাজার নিশ্চিত করে কম খরচে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর আহ্বান জনশক্তি রপ্তানিকারকদের। এ সময় সিন্ডিকেটের মূল হোতা রুহুল আমিন স্বপন সহ সিন্ডিকেটের পরিকল্পনাকারীদের বিচারের আওতায় আনার দাবিও জানানো হয়।
জনাব হক জরুর জো কার্যনির্বাহক আছেন জনাব আজাদুর রহমান সম্মানিত সদস্য।
গত 6 বছরে 7 লক্ষ লোক মালয়েশিয়াতে গমন করে। এই 7 লক্ষ লোক গমনের পিছনে এই যে অতিরিক্ত সার্ভিস চার্জ 6 লক্ষ করে টাকা নিয়ে আপনারা হিসাব করেন কত লক্ষ টাকা, কত লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। বৈদেশিক মুদ্রার আদলে এই টাকাগুলি বেরিয়ে গেছে। যাই হোক, এখন আমাদের সময় এসছে ঘুরে দাঁড়ানোর জন্য।
সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ সারা দেশে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। বৈরী আবহাওয়ার কারণে ঢাকা থেকে দেশের বিভিন্ন স্থানে নৌযান চলাচল বন্ধ ঘোষণা করেছে বিআইডব্লিউটিএ। এদিকে এই প্রবল মৌসুমি বায়ুর প্রভাবে উপকূলেও ভারী বৃষ্টিপাত হচ্ছে। সেখানকার পরিস্থিতি জানাতে পটুয়াখালী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, বৈরী আবহাওয়ায় পটুয়াখালীর জনজীবনের প্রভাবটা কেমন পড়েছে সেটা একটু জানান।
গাউসিয়া, পটুয়াখালীতে কিন্তু গতকাল থেকেই আসলে থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতের কারণে সাধারণ মানুষ কিন্তু অনেকটা ভোগান্তিতে পড়েছে। এই মুহূর্তে বৃষ্টি না থাকলেও এর কিছুক্ষণ আগে কিন্তু এখানে আসলে এই এলাকায় বৃষ্টি ছিল। এই বৃষ্টিতে মানুষ কিন্তু একেবারে বিশেষ করে যারা খেটে খাওয়া নিম্ন আয়ের শ্রমজীবীরা রয়েছে তারা কিন্তু অনেকটা বেকায়দায় পড়েছেন। আমরা এখানকার যে আবহাওয়া অফিস রয়েছে আবহাওয়া অফিসের সঙ্গে কথা বলেছি। মূলত সক্রিয় যে মৌসুমী বায়ুর প্রভাবেই কিন্তু এই বৃষ্টিটা হচ্ছে এবং আকাশ কিন্তু ঘন মেঘাচ্ছন্ন রয়েছে এবং বাতাসের চাপ কিছুটা বেড়েছে, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং এই যে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর রয়েছে, সেই বঙ্গোপসাগর কিন্তু কিছুটা উত্তাল রয়েছে, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। এই পটুয়াখালীর এই যে পায়রা সমুদ্র বন্দর সহ দেশের সব সমুদ্র বন্দরে কিন্তু 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে সকল মাছ ধরা ট্রলার সমূহকে কিন্তু নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আমরা সকাল থেকে পটুয়াখালীর যে আলিপুর এবং মৎস্য বন্দর মহিপুর রয়েছে, এই মৎস্য বন্দরের খবর নিয়ে জানতে পেরেছি অধিকাংশ মাছ ধরার ট্রলার কিন্তু ইতিমধ্যে ঘাটে ফিরে এসেছে। এখানকার আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছেন যে আগামী 72 ঘন্টা এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এখন যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে, এরপরে আরো ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত কিন্তু এই উপকূলে হতে পারে। তাওসিয়া, পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
পটুয়াখালী থেকে জানাচ্ছিলেন মোহাম্মদ ইমরান। এদিকে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায়। এতে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার অধিকাংশ রাস্তার অবস্থাও খারাপ, ফলে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। বিস্তারিত জানাতে সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রিফাত আর নাবিল। রিফাত, ব্রাহ্মণবাড়িয়ায় এই মুহূর্তে বৃষ্টিপাত কেমন হচ্ছে?
যে ব্রাহ্মণবাড়িয়ায় এই মুহূর্তে তেমন বৃষ্টিপাত নেই, সকালে কিছুক্ষণ বৃষ্টিপাত হলেও এখন তেমন নেই। তবে বৃষ্টিপাত যতটুকু হোক সবচেয়ে বেশি ভোগান্তি পড়েছে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মূলত রাস্তাঘাটের কারণে। ব্রাহ্মণবাড়িয়ার আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ নদী বন্দর থেকে আখাউড়া পর্যন্ত একটা 4 লেন সড়কের কাজ চলছিল। সরকার পতনের পরে এই প্রকল্পে যেসব ভারতীয় ঠিকাদার ছিল এবং ভারতীয় কর্মীরা ছিল, তারা প্রায় 200-250 ভারতীয় কর্মী, তারা সবাই ভারত চলে গেছে। এবং এই প্রকল্পটা শুরু থেকেই খুব ধীরগতিতে চলছে। এবং আমি এখন আছি পুনিয়াউটে, যেখানে শহর থেকে ঢোকার এক অন্যতম একটি রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন শহরের পিছনের রাস্তাঘাট একদমই ভাঙ্গা এবং এই কারণে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সীমাহীন দুর্ভোগে পড়েছে, যেহেতু তাদেরকে প্রতিদিন এই সড়কটা দিয়ে আসা যাওয়া করতে হয়। 2020 সালের ফেব্রুয়ারিতে এই কাজ শুরু হওয়ার পর খুব ধীরগতিতে চলছে এবং প্রতিদিন এই ভাঙ্গা রাস্তাঘাটের কারণে এখানে অসংখ্য দুর্ঘটনা ঘটছে, মানুষ পঙ্গু হচ্ছে, প্রায়ই মানুষ মারা যাচ্ছেন। আর এছাড়া গাড়ি ঘোড়ার ক্ষয়ক্ষতি হচ্ছে, সীমাহীন আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে মানুষ। আবার রাস্তাঘাট খারাপ হওয়ার কারণে আরেকটা বড় সমস্যা হচ্ছে যে গাড়ি ধীরগতিতে চলার কারণে রাতের বেলা এখানে ছিনতাইয়ের উপদ্রব খুব বেড়ে গেছে। প্রায় প্রতিদিন রাতে ছিনতাই হচ্ছে, মানুষকে আহত করছে, টাকা পয়সা, মোবাইল, মানিব্যাগ নিয়ে যাচ্ছে। এছাড়া বৃষ্টির কারণে ব্রাহ্মণবাড়িয়া শহরের মানুষও বেশ দুর্ভোগের মধ্যে আছে, কারণ শহরের পৌরসভা রাস্তাঘাটের অবস্থা, অর্ধেকের বেশি রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। প্রতিদিনই গাড়ি উল্টে যাচ্ছে, মানুষ আহত হচ্ছে। আমি ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার প্রধান প্রশাসকের, বর্তমান প্রশাসকের কথা বলেছিলাম। তিনি আমাকে জানিয়েছেন যে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে এবং তবে বর্তমানে বৃষ্টির কারণে কাজে খুব একটু ধীরগতিতে আগাতে হচ্ছে। আর এদিকে 4 লেনের প্রকল্প পরিচালকের, প্রকল্প ব্যবস্থাপকের সাথে আমি কথা বলেছিলাম। তিনি আমাকে জানিয়েছেন যে যখন ভারতীয় ঠিকাদাররা আর ভারতে চলে যায় তখন একটা সিদ্ধান্ত হয়েছিল যে স্থানীয়ভাবে বাংলাদেশ সরকার এটাকে প্রায় 15 কোটি টাকার একটা বাজেট নিয়েছিল যে এটা সংস্কার করবে। তবে গত শুক্রবার এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব একজন পরিদর্শন করে গিয়েছেন। তিনি জানিয়েছেন যে ওনার সাথে ভারতীয় ঠিকাদার কর্তৃপক্ষের সাথে আলাপ হয়েছে, তারা জানিয়েছেন যে তারা খুব দ্রুত শীঘ্রই ফিরে আসবেন। তবে প্রায় এক সপ্তাহ পার হয়ে গেলেও এখন পর্যন্ত ভারতীয় ঠিকাদাররা ফিরে আসেনি এবং কবে ফিরে আসবে এখন পর্যন্ত তারা আমাদের জানাতে পারেনি। আজকে সকালেও আমি ব্রাহ্মণবাড়িয়াস্থ ফোর লেন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা আমাদের জানাতে পারেনি ঠিক কবে এই ঠিকাদার ফেরত আসবে। এই নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, পৌরসভা এবং ফোর লেন এই দুটি কারণে রীতিমতো বলা যায় যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এবং
সহকর্মী রিফাত নাবিল জানাচ্ছিলেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। দুর্গাপূজার সামনে রেখে জমে উঠেছে কেনাকাটা, ভিড় বেড়েছে শাখা সিঁদুর সহ পূজার নানা সরঞ্জামের দোকানগুলোতে। বিস্তারিত জানাতে কিশোরগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তোফায়েল আহমেদ। তোফায়েল, পূজার আনুষ্ঠানিকতা তো শুরু হয়ে গেছে, কেনাকাটায় কতটা গতি পেয়েছে?
জি তোসিয়া, আপনি যেমনটি বলছিলেন আসলে অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের কিন্তু যেই দুর্গা উৎসব যেটা রয়েছে সেটি কিন্তু শুরু হবে। এই দুর্গা পূজাকে সামনে রেখে কিন্তু কিশোরগঞ্জেও কিন্তু পুজোর যে বাজার রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যে কিন্তু জমে উঠেছে। আমরা আসলে বেশ কিছু মার্কেট এবং দোকানগুলোতে ঘুরে যেটি দেখতে পেরেছি, আসলে শেষ মুহূর্তের কেনাকাটায় কিন্তু ক্রেতা বিক্রেতা মানে দুটি পক্ষই কিন্তু আসলে ব্যস্ত। আমরা এছাড়াও আমরা আসলে কথা বলেছিলাম যে এই পুজোর যেই একদম সেই সরঞ্জামের যে দোকানগুলোতে সেখানে আসলে কথা হয়েছে, আসলে তারা আসলে একটু যেমনটি জানিয়েছেন যে এবার কিন্তু আসলে পুজোর সরঞ্জামের বেচা বিক্রি কিছুটা কম। সেটির কারণ হিসেবে আসলে ওরা যে ব্যবসায়ীরা আছেন তারা আসলে যেটি আমাদেরকে জানিয়েছেন যে বিভিন্ন এলাকায় আসলে পুজোর যেই মণ্ডপগুলো আসলে কমে আসায় কিন্তু আসলে অনেকাংশেই পুজোর সরঞ্জামের জিনিসগুলো কিন্তু আসলে কিছুটা কম। এছাড়া কিন্তু আমি এই কিশোরগঞ্জের যেই বিপণী বিতানগুলোতে আমরা ঘুরে দেখেছি সেখানে কিন্তু জামা কাপড়ের দোকান সহ জুতার দোকান, সেখানেও কিন্তু আসলে যথেষ্ট ভিড় আমরা দেখতে পেরেছি। এছাড়া কিন্তু কিশোরগঞ্জের যেই দোকানগুলো আসলে রয়েছে সেখানকার যে ব্যবসায়ীরা যারা রয়েছেন, বিপণী বিতানের ব্যবসায়ী মালিকরা আসলে তারা আসলে যেমনটি বলছেন যে বেচা বিক্রি আগের চেয়ে কিছুটা ভালো, তবে গত দুদিন ধরে কিশোরগঞ্জের আবহাওয়া কিছুটা খারাপ হয়, ক্রেতার সংখ্যা আসলে কিছুটা কম বলে আসলে তারা আসলে জানিয়েছেন। এছাড়া কিন্তু কিশোরগঞ্জের যদি সার্বিকভাবে যদি
সহকর্মী তোফায়েল আহমেদ জানাচ্ছিলেন কিশোরগঞ্জ থেকে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। জনগণের করের টাকা যাতে অপচয় না হয় সেদিকে খেয়াল রাখতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। সকালে ট্যাক্সেস ক্লাব চট্টগ্রাম সম্মেলন কক্ষে চট্টগ্রামের আয়কর বিভাগের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় তিনি বলেন, করদাতারা এখন জানতে চায় তাদের দেয়া ট্যাক্সে কোনো দুর্নীতিগ্রস্তের হাতে পড়েছে কিনা। রাজস্ব সংগ্রহের ব্যবস্থা উন্নতকরণের জন্য অটোমেশনের উপর জোর দেন এনবিআর চেয়ারম্যান।
লেবানন ও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ছেই। স্থল অভিযানে হিজবুল্লাহর সাথে সংঘর্ষে কয়েকজন ইসরায়েলি সেনা মারা গেছে। এদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ায় বিশ্বব্যাপী তেলের দাম বাড়তে শুরু করেছে।
রাতভর এভাবেই লেবাননের দক্ষিণের শহরগুলোতে হামলা চালায় ইসরায়েল। এতে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটেছে। তেল আবিবে ইরানের রকেট হামলার পরও লেবাননে থামেনি ইসরায়েলি আগ্রাসন। এদিকে লেবাননে হামলা শুরুর পর প্রথমবারের মতো সম্মুখ যুদ্ধ হয়েছে ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহ যোদ্ধাদের মধ্যে। এতে ইসরায়েলের কয়েক সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে তেল আবিব। এদিকে প্রতিশোধ নিতে গিয়ে ইরানের পরমাণু স্থাপনায় হামলার পক্ষে নন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ তথ্য জানান বাইডেন। ইসরায়েলের বিমান হামলায় নিহত হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর জানাজা ও দাফন শুক্রবার জুমার দিন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে সংগঠনটি। গত ২৩ সেপ্টেম্বর লেবাননের দক্ষিণ উপশহরে অবস্থিত হিজবুল্লাহ সদর দপ্তরে ইসরায়েলি হামলায় হাসান নাসরুল্লাহ নিহত হন। মধ্যপ্রাচ্যে বড় সংঘাত এবং তেল সরবরাহ ব্যাহত হওয়ার আশঙ্কা থেকেই এই দাম বৃদ্ধি হচ্ছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। বৃহস্পতিবার সকাল পর্যন্ত আন্তর্জাতিকভাবে তেলের দাম নির্ধারণের গুরুত্বপূর্ণ সূচক ব্রেন্ট ক্রুডের মূল্য ৬৪ সেন্ট বা ০.৮৭% বেড়ে ব্যারেল প্রতি ৭৪.৫৪ মার্কিন ডলার হয়েছে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করছি দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। গাড়িতে নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহের দাবিতে নরসিংদীতে ৫ ঘন্টা মহাসড়ক অবরোধ। ডক্টর ইউনূসের গ্রামীণ কল্যাণকে ৬৬৬ কোটি টাকা দেওয়ার রায় প্রত্যাহার করল হাইকোর্ট। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ সারা দেশে থেমে থেমে বৃষ্টিপাত, ভোগান্তি। এই ছিল এখনকার মতো। আমাদের এর পরের সংবাদ সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।